এটা কোনো অরাজনৈতিক কর্ম, এটা বিজেপির কর্মসূচি। যারা বিজেপিকে সাপোর্ট করে তারা এটা করছে। কালকে কোর্টেও যারা মুভ করেছে বিজেপির লয়ার, এটা পুরো বিজেপি পেছন দিক দিয়ে করাচ্ছে। সামনে ওদের স্ট্রেংথ নেই, ওদের ঘৃণা করে বাংলার মানুষ, তাই বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য অরাজনৈতিক অরাজনৈতিক হচ্ছে। এটা হান্ড্রেড পার্সেন্ট বিজেপির রাজনীতি।
আজকে বাম বাম
বলছি এই যে সঞ্জয়
জায়গায়
ছাত্র বাম ছাত্র যুবরা লালবাজারে যাচ্ছে মীনাক্ষী মুখার্জির সাথে এবং চার দিন আজকে বসে আছে ধর্ণা মঞ্চে বিজেপি শ্যামবাজারে।
রায় সঞ্জয় রায় নিজেকে বলছে
ধর্ণা মঞ্চে বসে থাকুক, নবান্ন অভিযান করুক, বিজেপির ঝুলি শূন্যই থাকবে বাংলায়। আর এখন ভারতবর্ষে আস্তে আস্তে শূন্য হয়ে যাচ্ছে।
বাম ছাত্র।
এটা ওরা ওরা এনকাউন্টার করে মৃত্যু দেয়। হুম,
পুলিশের হেফাজতে মৃত্যু হয়েছে।
পুলিশের হেফাজতে মেরে মেরে দিয়েছে, অন্য কেউ হয়তো মাথার উপরে ছিল সেটাই। আমাদের এখানে সেটা সেটা উড়িয়ে এতে হচ্ছে, আমাদের ওই যোগীর রাজ্য এনকাউন্টার হয়ে যায়। আমরা বিচার ব্যবস্থার উপরে বিশ্বাসী এবং বিচার ব্যবস্থায় আমরা আমরা যে অ্যাপিল করবো বিচার ব্যবস্থার সামনে করবো। আমরা যে বলছি ফাঁসি চাই, বিচার ব্যবস্থার সামনে আমরা হাত জোর করে করজোরে বলবো যে দৃষ্টান্তমূলক শাস্তি দিন, যাতে অন্য কেউ কাঁপে এরকম অন্যায় করে। সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, কি অবস্থা দাঁড়িয়েছে ভারতবর্ষ। ঘৃণার রাজনীতি, এটা চৈতন্যের ভারতবর্ষ, এটা বিবেকানন্দের ভারতবর্ষ, এটা মহাপুরুষ যারা রয়েছেন ভারতের সব যারা মনীষীরা রয়েছেন তাদের ভারতবর্ষ। এটা ঘৃণা করে করিয়ে করিয়ে কোন জায়গায় যে ভারতবর্ষকে নিয়ে গেছে, প্যান ইন্ডিয়া রেপ। আর আমরা রাজনীতি করছি, লজ্জায় হেট হওয়া যায়। আমার বাচ্চাটা যদি কালকে জিজ্ঞেস করে আমি বড় হলে আমার কি এরকম অবস্থা হবে, আমার নাতনিটা, আমি কি জবাব দেব? রোজ টিভিতে দেখছে নতুন নতুন রেপ হচ্ছে। এটা নিয়ে সমাজকে ভাবতে হবে। এই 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 ফুচকো রাজনীতি, ফোকটে আমি চলে যাব। আরে মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ চিফ মিনিস্টার, তুই আগে বাংলার মানুষের সমর্থন নে। ব্যাকডোর চিফ মিনিস্টার হয় না, ফ্রন্ট ডোর থেকে যেতে হয় চিফ মিনিস্টারকে। কাজ হবে, ওখানে ড্রেনেজ সিস্টেম নেই, অনেক এগ্রিকালচারাল ল্যান্ড সেগুলো প্লটিং করে করে বেচছে, তো সেই জায়গাতে আমাদের এখনো ড্রেনেজ সিস্টেম নেই। একশো একচল্লিশ একশো বিয়াল্লিশে নেই, কিন্তু প্রপার ক্যালকাটায় যে জল জমতো সেটা চার ঘন্টা পাঁচ ঘন্টা বাদে আর জল থাকছে না। এটা আনন্দের খবর। মানে যতক্ষণ জোয়ার আসলে, ভাটা থাকলে আর জল থাকছে না, যতক্ষণ আমরা লক গেট ফেলে রাখছি ততক্ষণ জলটা থাকছে।